সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক মাছ মাধ্যম দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের থাই পাঙ্গাস মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের সম্পর্কে। তো অনেকে বড় সাইজের বড় থাই পাঙ্গাস মাছ খুঁজছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে তিন ইঞ্চি সাইজের। তো আমাদের কাছে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যত পিস লাগে অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা চাষ করেন অবশ্য মিক্স চাষ করতে পারবেন, আপনারা চাইলেও এককভাবে করতে পারবেন। কারণ এই মাছটা রয়েছে, আপনারা যদি চাষ করেন অবশ্য দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। এটার ভিতরে দুইটা পাঙ্গাস রয়েছে, একটা হচ্ছে থাই পাঙ্গাস, একটা হচ্ছে দেশি পাঙ্গাস। তো অবশ্য এটা থেকে আপনার আপনারা বিরত থাকবেন। দেশি পাঙ্গাস যদি নেন তো অবশ্য খাবার লাগবে আহামরি, আপনার মাছ বড় হবে না। আর থাই পাঙ্গাস যদি নেন তো অবশ্য আপনারা অল্প সময় কিন্তু আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, দেখেন এক গেডিংয়ের মাছ কত সুন্দর লাগছে। তো আমরা কিন্তু এক গেডিংয়ের মাছ দেই গেডিংয়ের মাধ্যমে। তো আপনারা যদি চান তো অবশ্যই মাছটা আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।